दोमोहनी बाजार अंतर्गत सेवा समिति की तरफ से आज नए हाजियों को सम्मानित किया गया। इस बारे में जानकारी देते हुए आदर्श सेवा समिति से जुड़े एक हाजी ने बताया कि आज नए हाजियों को सम्मानित किया गया। यह वह हाजी है जो हाल ही में पवित्र हज कर कर आए हैं, उनको आज सम्मानित किया गया। इस मौके पर वरिष्ठ हाजी भी उपस्थित थे। उन्होंने कहा कि आदर्श सेवा समिति हमेशा सामाजिक कार्यों से जुड़ी रहती है और इस तरह के धार्मिक अनुष्ठानों का भी आयोजन किया जाता है। उन्होंने कहा कि आदर्श सेवा समिति से सिर्फ इस्लाम धर्म के लोग ही नहीं बल्कि सभी धर्म के लोग जुड़े हुए हैं और उनके कार्यों में प्रशासन और नेता मंत्रियों का भी सहयोग नहीं मिलता है।
সালানপুর ব্লকে অন্তর্গত পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতাল এখন নিজেই একটি অস্বাস্থ্যকর পরিবেশের স্তূপে পরিণত হয়েছে। পুরো হাসপাতাল চত্বর জঙ্গল ও বিপজ্জনক পার্থেনিয়াম গাছে ভরে গেলেও হাসপাতাল কর্তৃপক্ষের নেই হুঁশ। কোনো পার্থেনিয়াম একটি বিপজ্জনক আগাছা। সাধারণভাবে পার্থেনিয়াম একটি বিষাক্ত, প্রাণঘাতী সমস্যাযুক্ত অ্যালার্জেনিক এবং আক্রমণাত্মক আগাছা, যা মানুষ এবং গবাদি পশুর জন্য মারাত্মক। ভারত এবং অস্ট্রেলিয়াম এই আগাছাটিকে ডার্মাটাইটিস, হাঁপানি, নোসোকিউটেনিয়াস এবং নসো বঙ্কিয়াল ধরনের রোগের সবচেয়ে বড় উৎস হিসেবে বিবেচনা করা হয়। পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতাল হল সালানপুর ব্লকে 11টি পঞ্চায়েতের একমাত্র সরকারি হাসপাতাল। প্রতিদিন শত শত রোগী ও তাদের পরিবার এই হাসপাতালে পৌঁছায়, কিন্তু হাসপাতালে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির যথাযথ ব্যবস্থা নেই। হাসপাতালে প্রধান গেটে ঢোকার মুখেই নেই কোনো পর্যাপ্ত আলোর ব্যবস্থা। তাছাড়া হাসপাতাল ঢুকতেই রয়েছে সম্পূর্ণ পার্থেনিয়াম গাছের জঙ্গল ও আগাছা পরিপূর্ণ। চিকিৎসার বিষয়ে প্রায় দিনই অবহেলার অভিযোগ উঠে আসে, কিন্তু হাসপাতালে সেরকমভাবে চিকিৎসা উন্নতি এখনও পর্যন্ত হয়নি। মাঝে মধ্যে দুই একটি গাছ লাগালে অযত্নের অভাবে সেগুলিও মারা যায়, শুধু অবশিষ্ট থাকে আগাছা জঙ্গল। এই বিষয়ে সালানপুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রানু রায় জানান, তিনি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যাতে হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। তবে এই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতি সভাপতি কৈলাসপতি মণ্ডল জানান, হাসপাতাল পরিচ্ছন্ন রাখার দায়িত্ব হাসপাতালে বিএমওএইচ এর, তাই এই বিষয়ে তিনি কিছুই বলতে পারবেন না। তবে তিনি এইটুকু জানান, ব্লকের একমাত্র গ্রামীণ হাসপাতাল, সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই দরকার। ব্লকের একমাত্র হাসপাতাল যেখানে দূর দূরান্ত থেকে রোগীরা চিকিৎসার জন্যই হাসপাতালে আসে, তাই চিকিৎসা করাতে এসে যদি নিজেকে রোগের শিকার হতে হয় তাহলে খুবই চিন্তার বিষয়। তবে যদি হাসপাতাল কর্তৃপক্ষের দায়িত্বে পড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেখানে এত অবহেলা কেন?
আমি আপনাদের মাধ্যমে সব জিনিসটা দেখলাম। এবার আমি নিজেও সরজমিনে একবার যাব স্বাস্থ্যকেন্দ্রে, গিয়ে ওনাদের আমাদের যে বিএমও স্যার আছে ওনার সাথে কথা বলবো, কীভাবে কী ব্যবস্থা করা যায়, আমরা আমাদের সাধ্য মতন করব এবং আমরা ব্লক থেকেও চেষ্টা করব।
তো এই পিঠাকেয়ারি স্বাস্থ্যের যে উন্নতির ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
ঠিক আছে, আমরা যাই একবার দেখি, বসি ওনার সাথে, কীভাবে কী করা যায়। সেভাবে আমি সভাপতি সাহেব আছে, সহসভাপতি আছে, আমরা সবাই মিলে গিয়ে ওনার সাথে একবার আলোচনা করবো, বা ওনাকে আমরা একদিন ডেকে পাঠাবো কীভাবে কী করা যায়। আলো ব্যবস্থাটা আপনাদের মাধ্যমে আলো ব্যবস্থা বা এই পার্থেনিয়াম গাছ আছে, কী ব্যবস্থা উনি নিচ্ছেন আগে দেখে নিই।
এটা বলার মধ্যে বলার এই জিনিসটা আমি যেমন বলছি বা আমাকে যেমন জিজ্ঞেস করছো, সেরকম ওখানে বিএমওএইচকে বলা উচিত ছিল ফার্স্ট টাইম যে আপনারা যে আজকে এই এত বড় প্রোগ্রাম করেছেন, এত বড় প্রোগ্রামের পর এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর কিছু ব্যবস্থা করুন। তো আমরা ব্লক সভাপতি হিসেবে ওনাকে জানাবো, ওনাকে জানাবো যে আপনাদের এইভাবে এই জায়গাটা এইভাবে পড়ে আছে, ওই মানে গাছগুলো মানে ওই ইয়ে রকমের গাছ, মানে ঠিক মতন ইয়ে নয়, সেই গাছগুলোকে আপনারা সামনে রেখেছেন, এটাই বলবো, আর কি বলবো।
আপনি ব্লক, আপনি যেহেতু এই ব্যাপারে তো বিএমআই স্যার কিছু বলতেই চান না, তো আমরা কার কাছে প্রশ্নটা করবো তাহলে?
তাহলে বিএম
বিএমআই স্যারকে জিজ্ঞেস করলে বিএমআই স্যার কিছু বলতে চান না।
না বললে হবে, ওর ইয়েটা হসপিটালটা ওর আন্ডারে চলছে, ও ইয়ে করছে। হুম।
তো এই ব্যাপারে আপনাদের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
আমাদের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার বলতে কিছু নেই। এখন যদি সেরকম কিছু পাওয়া যায় তাহলে আমাদের হয়তো কিছু দিয়ে তুলতে হবে, এইটাই তো আমরা বলতে চাইছি। ও একটা সংশ্লিষ্ট মানে ইয়ে প্রতিষ্ঠান সম্পূর্ণ, ওদের ফান্ড, হ্যাঁ, ওদের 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 ফান্ডের অভাব নাই, ওদের সব কিছুই আছে, কিন্তু ওরা করছে না কেন?
একটা স্বাস্থ্য প্রতিষ্ঠান যেখানে মানুষ চিকিৎসা করতে যায় সেই জায়গাতেই একদম।
তাহলে আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ, আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ যে আমরা করতে পারছি না, এই করছি না, তাহলে আমরা হয়তো ফ্রন্টে ফ্রন্টে যেগুলো আছে সেগুলো হয়তো তুলে দিতে পারি। আর কী করতে পারি, আর কিছু করা যায় না।